ব্যবহারের কারণে আমি যাইতে বাধ্য হয়েছি। দিনের পর দিন প্রচুর খারাপ ব্যবহার করছে। আর আজকে আইতে আমি বাধ্য হয়েছি, আমি একটা নিউজ দেখছি যেটার কারণে আমি বাধ্য হয়েছি আইতে। যে রিউমারটা তারা ছড়াইছে আমি নাকি কোনো একটা ছেলের সঙ্গে পালাই গেছি, একটা মুসলিম ছেলের সঙ্গে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণটাই মিথ্যা কথা। আমি এরকম কোনো কিছুই করছি না। আমি একাই গেছি, যাবার আগে থানাতে জানাই গেছি, তার সঙ্গে আমার গার্জিয়ান আমার বাবারে ফোন করে সেটা জানাই গেছে। তারপরে তারা এটা সম্পূর্ণ মিথ্যাভাবে সম্পূর্ণটাই করছে।
কে করছে?
আমার বাবা বা মা ফ্যামিলির থেকে সব কিছু করছে।
কেন এরকম করার কারণটা কি?
কারণ এখন আমি ছোটবেলার থেকেই তাদের কাছ থেকে বিতাড়িত, কোনোদিন ভালো কিছু তাদের থেকে আমি পাইছি না। তাদের ভালো চিন্তা করে সেটা অনেক কিছু করতে চাইছি, তারপরেও তারা আমার ভালোটা কোনো সময় চাইছে না। এরপরেও গত কয়েক মাস আগেও আমি বাধ্য হয়েছিলাম বাড়ির থেকে যাওয়ার লিগা, তো গেছি, তারপরে নিউজ টিউজ করছিল, তারপরে আমি থানাতে আইছিলাম। থানাতে আইসে তার সঙ্গে কথাবার্তা হয়েছে। তো তখন ওই দিনও আমি কইছি যে যাইতাম না, তারপরেও কথাবার্তার মাধ্যমে আমারে বাড়িতে নিয়ে গেছে।
একটু বলুন।
বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে সেই একই রকম টর্চারিং, বিভিন্ন ধরনের মানে বাজে ধরনের কথাবার্তা, মানে যা তা কথাবার্তা সম্পূর্ণ সবকিছু তারা করে গেছে। এরপরে আমি না বাজে ধরনের কথাবার্তা, যে যেই সব কথাবার্তা একটা মা কোনো সময় একজন মেয়ের এরকম কথাবার্তা কইতে পারে না, এমন ধরনের কথাবার্তা কইছে।
কি কথাবার্তা, মানে কেন এসব?
আমি বাধ্য হয়েছি তারপরে থানাতে রিটার্ন অ্যাপ্লিকেশন দিতে আমার মা বাবার বিরুদ্ধে। আমার যেদিন আমি অ্যাপ্লিকেশন জমা দিয়েছি সেদিন আমার বাবা ঘরে তালা দিয়ে রাখছে, আমার ঢুকতে দিত না কই সেটা। আমি বাধ্য হয়েছি তখন থানাতে আবার ফোন করতে, ফোন করছি যাতে তারা আমার বাড়িতে ঢুকতে দেয়। থানার থেকে গেছে, আমি থানাতে ফোন করছি, ম্যাডামরে ফোন করছি, ম্যাডাম কইছে ঠিক আছে আমি লোক পাঠাইতেছি। তারপরে তারা লোক পাঠাইছে, পরে তারা দরজা গিয়া ধাক্কায় খুলছে, খুলছে পরে দেন আমি বাড়ি ঘরে ঢুকছি। তারপরে এক দুদিন ভালো থাকে, আবার যেই যে কেসে কোনো মানে তাদের মধ্যে কোনো চেঞ্জ চেঞ্জ নাই।
তারা অ্যাকচুয়ালি কি চাইতেছে আপনার কাছ থেকে?
চাই তারা পারলে মানে যদি কেউ এরকম হয় যে কেউ তারা দশ লাখ টাকা দিব, দিলে দিয়া সেটা যদি কয় যে ওই আপনার মেয়েটা দিয়া লান, তারা দিয়া লাইব, তারা কোনো প্রবলেম হতো না।
কি করে আপনার বাবা মা?
আমার বাবা রিটায়ার্ড টিচার, আমার বাবার আমরা একটা দোকান আছে শিববাড়ি সেন্ট্রাল রোড, এটাও মানে আছে, এটা আবার কোনদিন যাবো, কারণ আমার মা ওই দোকান আর বাড়ি নিয়ে সেটা এরকম ইন্টারেস্টে টাকা নিছে, টাকা নিয়ে মানুষে দান করছে, এটার কোনো রিটার্নস নাই। তো এডিও যে বোধহয় আর কিছুদিনের মধ্যে এই দুটাই যাইব।
আপনার বাবার কি নাম
কৃষ্ণধন বণিক,
আর আপনার মার নাম?
অনুরাধা বণিক।
তো এই যে আপনি এই সমস্যাটা যে আপনার এটা কতদিন ধরে এরকম অবস্থা?
আজকে বহু বছর, হিসাব ছাড়া বহু বছর।
তো এখন আপনি থানাতে আইছেন নাকি পুলিশ আপনার
না না না, আমি নিজের থেকে কালকে খবর নিউজ দেখে আমি থানাতে আইছি। আজকে সকালবেলা আমি আইছি,
কোন কি মামলা করছেন আপনি এ বিষয়ে?
এখনো করছি না, করবো। কারণ আমি ক্লাস টুয়েলভ কমপ্লিট করা।
আপনার পড়াশোনা কতটুকু?
ও মাঝখানে আমার বয়সটাও ভুল কইছে আমার গার্জিয়ান।
এখন আপনি কি চান?
আমি ন্যায্য বিচার চাই, আর দ্বিতীয়ত আমি আর এখানে থাকতে চাই না,
দাদা একটু যান না, একটু যান না, ছেড়ে দেন না একটু।
আমি আর তাদের সঙ্গে থাকতে চাই না। ইভেন কি আমি আগরতলাতে আর থাকতাম না। আমি আজকে বিকেলে বিকেলে যদি সবকিছু কমপ্লিট হয় আমি বিকেলেই যাবো।
অ্যাকচুয়ালি প্রসিধা বণিক গত ডিসেম্বর মাসে একবার মিসিং হয়েছিল, আমরা রিকভারি করিয়া দিছি। এরপরে সে দু তিনবার আইছিল থানাতে, তার পারিবারিক সমস্যা নিয়ে আমরা জানাইছিল যে তার ফ্যামিলিতে প্রবলেম আছে, সে মানে যন্ত্রণায় সে একটু বাইরে একটু মেন্টালি একটু ফ্রেশ হওয়ার লেগে সে বাড়িতে বাইরে কয়দিন থাকছে। এখন সে বাড়িতে গেছে, তখন কইছিল বাড়িতে গেছে। এখন আবার সে গত তিন তারিখে সে হঠাৎ করে আমরা ফোন করছে যে ম্যাডাম আমি আর বাড়িতে থাকতে পারতাছি না, আমি একটু রিল্যাক্স হওয়ানোর লেগে একটু যাইতাছি ম্যাডাম, আমি আবার আয়া পড়ব। তো আমরা কইছি তোমার মা বাবারে জানাইয়া যাও, তুমি এভাবে যাইও না। কিন্তু সে কইছে না ম্যাডাম, আমি বাবারে ফোন করছি, আমি বাবারে জানাইয়াই যাইতাছি, বাড়িতে জানাইছি আমি যাইতাছি, আমি আয়া পড়ব। কিন্তু সে কোনো অবস্থাতেই সে কথা শুনতে রাজি না। তার ফ্যামিলিগত এতই সে মানে কষ্ট পাইতাছে ফ্যামিলির দিক দিয়া যে সে যাইতে মানে যাইতেই লাগবো, সে আইতে নারাজ। তখন সে গেছে, আমরা অনেকবার তারে ট্রাই করছি যে আননের লেগে সে আইতে রাজি না। কিন্তু এরপরেও তার মা বাবা অনেক সংগঠন নিয়ে আমরা কাছে আইছিল এবং অনেক একটা বিভ্রান্তি একটা সৃষ্টি হয়েছিল। কিন্তু আসলে অ্যাকচুয়ালি কেউ যাচাই করছে না যে বিষয়টা কি। কিন্তু বিষয়টা সে মিসিং, সে নিজের ইচ্ছাতেই গেছে, সে যথেষ্ট অ্যাডাল্ট বুঝে এবং শিক্ষিত, কিন্তু সে কেন যে তার মা বাবার সঙ্গে থাকতে রাজি না, এটা আমরা আগেও একবার আইছিল, সে লিখিত কমপ্লেন করছিল। আমি তারে অনেক বুঝাইয়া দিছিলাম যে তোমার কি হয়েছে আমরা দেখতাছি, এবং একবার কাউন্সিলিং করেও দিছি। কিন্তু তারপরে এরপরে দিয়া সে আজকে আইছে, নিজের ইচ্ছাতেই আইছে, সে খবরাখবর জানতে পারছে এবং আমরাও ফোন করছিল, আমরাও তারে অনেক বুঝাইছি, তারে আনছি। সে ওখানে থানাতে আছে, তার মা বাবার খবর দেওয়া হয়েছে, দেখা যাক সে কি করা যায়। সেও তার মা বাবার এগেনস্টে কমপ্লেন করতেছে, তার মা বাবাও অনেক কিছু কইতাছে যে আমরা অভিযোগ নেইনি। আসলে আমরা অভিযোগ নিয়েছি, আমাদের এখান থেকে মিসিং ডায়েরিও করেছি।
আচ্ছা, এই যে বলা হলো লাভ লাভ জিহাদ, এরকম একটা কিছু গল্প টল্প।
না, এরকম কিছু একটা গল্প তার মুখের থেকে আমরা জানতাম পারছি না, সে আমরা এমন কোনো কিছু কইছে না।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.